মোহাম্মদ আপনি যখন মানুষের সঙ্গে কথা বলবেন তখন আপনার কথা যেন মানুষ যা বলেছে তার যে সুন্দর উত্তম হয় এটা আদেশ আমি আর আপনি এখন থেকে মানুষ যদি আমাকে কেউ গালি দেয় বদনাম করে তো আমার কি পাল্টা সেটা বললে হবে সেটা বললে হবে না শুনতে মোনাফিন ভালো কথা মানুষ হিসেবে অন্তত মানার চেষ্টা করবেন কোন একদিন বয়স দেখেছিলাম চল্লিশ তার মানে অল্প দিন বাঁচতে এসেছে মহান আল্লাহ আর আপনি যখন প্রতি উত্তর দিবেন বাঘ বিতর্ণে কারক কোন তর্ক বিতর্কে যখন আপনি কথা বলবেন তখন মানুষ যেটা বলছে আপনারটা যেন তার চেয়ে ভালো করতে হবে কথা মনে হয় আমি বোঝাতে পারি না এটা আল্লাহর আদেশ আমাদের নবীকে মানুষ হিসাবে আপনি পারবেন ক্ষমতা দেখিয়ে

এটা আল্লাহ নিজেই বলছে আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনার স্বভাবটা নরম আপনার স্বভাব যদি কর্কশ হতো মানুষ আপনার পাশ থেকে শুয়ে যেতে হবে আল্লাহ আপনি মানুষকে করুন যত ভুল হয়েছে করুন ভুল আপনি মানুষকে maaf করো শুধু maaf না ওয়াসতিল্লাহ মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এজন্য মানুষের জন্য আল্লাহকে বলেন আল্লাহ ওই লোকটা না বুঝাবে গালি দিয়ে যতক্ষণ maaf করে দাও আর আপনার কথাটা বলি আপনি যদি কোন দলের সাথে থাকেন আর আমি যদি বিপদে পড়ি আপনার দলের মধ্যে না থাকি তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে। ঠিক আছে আমি নিজে আমি নিজে যত গরু জবাই করতে দেখেছি একজন খুশি হয়ে আর একজনের বিরুদ্ধে গরু জবে এটা আমার চোখের সামনে ঘটে যেমন একটা কথা আপনাকে বলি যে আমি দুই ভাইকে গন্ডগোল করতে লেগে দেখেছি আমাদের গ্রামে জমি জায়গা ভাগ করে নিবে তো এই ভাগ করতে করতে কে এটা ভাগ করে নিচ্ছে ঝগড়ার ফলাফল তো দলের ফলাফল আমি দেখেছি গরু জমা আমার চোখের সামনে তখন আপনার কাছে ভালো আচরণ আছে এইটা আপনি কি দিয়ে বুঝলেন আমি যখন তখনই বলি যে দোকানের সামনে দোকানের ল্যাংটা মেয়ে নাচছে আর এসার সালাত তাদের করে গিয়ে মাথায় টুপি দিয়ে পাঁচ সাত বসে দেখছে তো যাকে যে বসে আছে তাকে যদি বলি

যখন আমি বলেছি যে টিভি চলছে ওর ছেলে আছে ওর মেয়ে আছে জামাই আছে শ্বশুর আছে শাশুড়ি আছে সবাই একসাথে দেখছে তখন আপনি তাদেরকে শিক্ষিত মানুষ মনে করলেন কি করে তা তো আমি কোনদিন মনে করিনি আমি বলেছি এরাই হলো পশু প্রাণী এরাই হলো গরু ছাগল এরাই হলো কুকুর সিগালের মতো জীবন আল্লা বলছেন বুঝেও বুঝেনা ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শোনে না ওরা কান আছে শোনে না আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছগলের মতো তারা কুকুর সেরি গেলের মতো বালু মজাল বরং তা চেয়ে খারাপ আল্লাহ বলছে আপনি বলেন যে এরা ভালো এরা উচ্চশিক্ষিত একটা মেয়ে খবর পড়ছে মুখে রং দেখে আপনি একটা খবর শুনলে আপনাকে আপনি এটা কি দিয়ে বুঝলেন আপনি এটা কিভাবে বুঝলেন এত নম্বর আচরণ আপনার কাছে আছে আর আপনি বলছেন আমি ভালো মানুষ আমি তাহার দিয়ে পড়ে আমি হজ করি ধর্ম পাগল হয়ে গেছে যা বলছেন যে আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম হঠাৎ যদি চোখ পড়ে যায় তাহলে কি করবো এটা জিজ্ঞাসা আল্লাহ আমাকে হঠাৎ যদি কোন মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব তখন তিনি বলছেন আমার আল্লাহ নবী আমাকে আদেশ করলেন আমি আশরে যে আমি আমার চোখটা মুখটা ঘুরিয়ে নেব কথা বোঝা যায় না আমাকে আল্লাহ আদেশ করলেন কি আদেশ করলেন যে আমি মুখটা ঘুরিয়ে নেব আর আপনি চোখ লাগিয়ে আছেন কখন আপনি আপনি কি দিয়ে বুঝলেন সম্মানিত তিনি ভাই বল শশয় স্থানে ভদ্রতা বজায় রেখে বসে থাকার চেষ্টা করুন এক খেয়ালে চেয়ে থাকবেন আপনার কিছু না কিছু আমি উপকার করবো আমি আপনার জন্য এসেছি আর আপনার কল্যাণের জন্য এসেছি চলেন করবার দেখাই ভালো চাল চলন দিয়ে যার নাতুন ফেরদাউস পাওয়া যায় এমন কোন এবাদত নাই পৃথিবীতে যে এবাদক দিয়ে খাস করে জান্নাতুন ফেরদাউস পাওয়া যাবে এরকম কোন এবাদত পৃথিবীতে নেই ভালো চাল চলন ছাড়া জানাতে ফের দশ পারে মানুষ হজ করলো সনাতনাই করলো শ্যাম পালন করলো দান খায়াত করলো তাজমিদ আলী করলো ঝিকরাজকার করলো কোরআনতে লব করলো আল্লাহ তাল করে খুশি হয়ে গেলেন তাকে জানাত ফেরদাউস দিয়ে দিলেন এইটা ভিন্ন কথা কিন্তু সরাসরি জান্নাতুল ফেরদাউসের আমল এরকম কোন আমল সদাচারণ ছাড়া পৃথিবীতে নেই খুব ভালোভাবে মনে থাকে জানেন এক মিনিটের জন্য আপনি অমনোযোগী হবেন না দেখতে না পারে দাঁড়িয়ে যদি থাকেন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন একটা সময় পর্যন্ত সময় লম্বা হবে না আশা করছেন আমি তো আর আবদুল্লা বিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দেব সম্মিলিত তিনি ভাই বলেন ওমামা বা হেলি রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী বললেন ছেড়ে দেয় তর্ক না করে আমি মোহাম্মদুল্লাম তাকে জান্মাত একটা ঘর নিয়ে দিব তর্ক আব্দুল এটা বলেছে আর না এটা বলেছে আর এটা বলেছে

এখন তো মিথ্যা কথার বোন মিথ্যে কথা পাপ না মানুষ তিন হাত মিথ্যে কথা বলছে মজা করে হলেও যদি কেউ মিথ্যে কথা না বলে আমি মোহাম্মদ তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব তিনা কলকাহ জান্নাতের সবচেয়ে সম্মানী সবচেয়ে উপযুক্ত সবচেয়ে দামি সবচেয়ে উপরে জান্নাত জান্নাত ফের নিয়ে দিব যে তার চাল চলনকে ভালো এই শেষ বাক্যটা আমাদের সাথে সম্পৃক্ত অত হাবি সাল্লা নামী তিনটা বাক্য বলেছেন এ কথা আমি নিজে বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আমি আপনাকে নকল করে অনুবাদ করে শোনালাম না এভাবে বলছেন মানে আস্তানা কোলে কাউ যে তার চাল চলনকে ভালো করবে আমি তাকে জান্নাতের ফের দোষ নিয়ে দেবো চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম চাল চরণ আমি একজন মামালনা কে বলছি মাওলানা সাহেব হাসেন জামিয়া সালাফের সম্মেলনে আসেন তা হেসে উঠেছে বলছেন আসেন আপনি আসতে পারবেন না তা হাসছে কথা বলছে না তখন আমি বলছি আপনার বাপও ও পারবেন আমি তার সামনে বলছি আমাকে ডাকে যদি আপনার পক্ষে হয় তো মুচি দিয়ে হয়তো আমি চলে গেলাম আমি প্রস্তুত আছি একবার আপনি আমাকে ডেকে দেখেন না মেথড দিয়ে যে পায়খানা সাফ করে ওকে পাঠিয়ে দিবে লাভ দেখেছেন আপনাকে আচ্ছা ঠিক আছে আমি প্রস্তুত আছি আমি আমার ব্যক্তিত্ব দিয়ে পাঁচ পাঁচ এক পাঁচ মিনিট বাঁচতে রাজি না এক মিনিট থাকতে রাজি না আলহামদুলিল্লাহ অশেষ রহমত আল্লাহ এই যে মানে আমার জীবনে যখন বক্তব্য শুরু হয় বাদশাল তখন আমি তাহের উপরে প্রথম পারি এই তো সেদিনের জঙ্গলের দুর্ঘটনা আমার মনে আছে

সেদিনের কথা হচ্ছে না মাত্র একজন মানুষ তার নাম মোহাম্মদ ব্যক্তি সবাই সম্মান মানুষ চামড় মেথ ও মানুষ ওকে ধাক্কা দেখতে যাবে না উচ্চ শিক্ষা

ধর্ম রাজশাহী চাপাই নামাজ হাওয়াই লেডু তো চায় হোসকে খালে তো চায় হোসকে ছোট দে ধর্ম একজনের কথাতে চলে যার নাম মোহাম্মদ সাল্লাম তিনি এক রাহুল কালাম আবাদ আলী সাহেব এক রাহুল নবাক আলী সাহেব মোহাম্মদ সাল্লাম এসার সলাতের পরে কথা বলা ঘিরনা করতেন মোহাম্মদ সাল্লাম এসার সলাতের পরে এসার সলাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘিরনা করতেন বোখারি মুসলিম রাত দশটায় ঘুমিয়ে যাবেন রাত তিনটায় উঠবেন

পাঁচ ঘন্টা যথেষ্ট উঠে পিছনা পারলে সুন্দর করে অজু করে আল্লাহকে অজুটা ভালোভাবে করবেন গরম পানিতে ঠান্ডা দিয়ে করেন আল্লাহ রবি বলছেন আমি তোমাদের কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মেটে যাবে মান বেড়ে যাবে আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মেটে যাবে মান বেড়ে যাবে শাহ হচ্ছেন বলেন বলেন সেটাই তো ভালো যেটা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তখন আলমশাহ বলছেন শোনো এক অজু এ ভালো করে অযু করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাসরান কোথায় লাল মা একটু বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যাও পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ইন্তেজান সলা সদ জোহরের করেছি আসরের করবো মহা অপেক্ষায় আছি সালাতের অপেক্ষা করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা না বলেন একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন মুহাম্মদ হাল তাদরীফ মায় আকাসিমুল মালালালা মুহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কী হইছে হচ্ছে তো মোহাম্মদ করেছেন মোজানাম ফিকা ফরাত জি আমি বলতে পারি আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে কিসে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে বলছেন হ্যাঁ আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে সুন্দর করে উঁচু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই দামিলা জমাত পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে মসজিদে বসে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে মান ফা যা বে খাই এমনটা যে করতে পারবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো শুধু তাই নয় গমন খতিতে যাই এমন আলাদা লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিস্পা হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে এক সুন্দর করে ওযু দুই পায়হেক মসজিদ তিন সলতে পরে বসে বসে জিকি করা পাপ মিটে যাবে মান বেড়ে যাবে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে তার মরে যাওয়া তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো আর একটু বলি এর সাথে হজ করলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ করলে আর একটা বলি কারো যদি অসুখ বিসুখ হয় এর পরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে মনে থাকবে না মনে হয় এক সমান তিনটে সুন্দর করে অজু পায়ে হেঁটে মসজিদ সলাতে বসে পরে তাসবি তাহলে আপনি তো সালাম ফিরার পরে লাভ দিয়ে উঠেছেন স্বাভাবিক খারাপ ওঠে ওই খাসল তো ওই ভাস খারাপ সারা পর বসে বসে একটু কাশে জিকে করতে হবে আয়তন কিছু করতে হবে মুরলি জানে